তোমার কি মনে হয়? হ্যাঁ দি দি
উঠবো উঠবো, ট্রাই করে দিই একটু,
আমার তো ভাই ভয় লাগতেছে। দাও দি উঠুনি।
ট্রাই করে দিই আসলে কি হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখে উঠবো আস্তে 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 আস্তে, পিছন দিকে আইছে। উঠবো উঠবো। হ্যাঁ
হ্যাঁ, আশা করা যায় উঠবো, আবার খুব ইমার্জেন্সি ডাল।
মানে কি উঠবো?
হ্যাঁ, চেষ্টা তো করা যাচ্ছে উঠানোর, তারপরে বাকিটা
আচ্ছা দি উঠাই পার, আসলে কি উঠাই পারবা? হ্যাঁ আচ্ছা দি উঠো দি, তাহলে এক চান্সে এক চান্সে।
উঠানো যাবে চেষ্টা করলে।
হ্যাঁ দূরের থেকে আইবা নাকি?
কন্ডিশনটা দেখে লই, কন্ডিশনটা দেখে লই।
হ্যাঁ সে দেহ কিন্তু উঠবো কিনা আগে হেঁটে দেখো। উঠে বাবার বাবা, রোদের সিটে একবার গরম হয়ে গেছে গা। উঠবো
এতটুকু ঢাল
মানে ও একটা জিনিস দেখায় আপনাদের, একটু দূরে নিয়ে দেখায় তাহলে বুঝবেন।
ভাই,
এই হলো বাইক, এনে উঠবো উঠবো
এইখানে যে এক এক ঢাল আছে, এই ঢালের মধ্যে গাড়িটা ব্যালেন্স থাকবে না।
মানে ওটা যে আটকে পারবো নাকি? মানে এরকম চাকা জাম দিব নাকি? তাহলে ভাই রিক্স নেওয়ার দরকার নাই। নামো নামো নামো, বুঝছি ভাই, এইদিক যাওয়ার দরকার নাই, নামো, বুঝছি বুঝছি বুঝছি। ও রিক্স নেওয়ার দরকার নাই, খামোখা একটা রিক্স নিয়ে আর পরে মনে করো যদি উঠায় পরে নামাবো না। এই যে এইদিক দিয়ে বিকল্প রাস্তা আছে দেখি যে, না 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 ভাই রিক্স নেওয়ার দরকার নাই, নামো নামো।
রাস্তা খুঁজে দাঁড়ান।
ও আর তোমার চাকার যে অবস্থা।